তুমি কখনোই জানবে না আমার দিনরাত কিভাবে কাটে। তোমাকে ভালোবেসে আমি কতটা যন্ত্রণা পেয়েছি, কতটা কষ্ট সহ্য করেও দিনের পর দিন সবার সাথে হাসি মুখ থাকার অভিনয় করেছি। আর কিছুই বাকি নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে। বন্ধ হয়েছে তোমার কাছে যাওয়া, তোমার সাথে কথা বলা, তোমাকে নিয়ে আমার যা স্বপ্ন ছিল সবটাই আর শেষ হয়ে গেছে। শান্তি নেই কোনো, সুখও নেই এই ছোট্ট জীবনে। নিজেকে ভুলে গেছি, এখন অন্ধকারের ঘরটাই আমার জীবনের শান্তির জায়গা। মানুষ চিনতে একটা গোটা জীবন পেরিয়ে যায়। যে ব্যক্তি আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, তখন আপনার মনে হতে পারে যে এই মানুষটা সারা জীবন আপনার আপন হয়ে থাকবে। আপনার মনে হতে পারে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না, কখনোই আপনার বিরুদ্ধে যাবে না। কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটাও এক সময় ছেড়ে চলে যায়। আসলে মানুষ চেনাটা বড়ই কঠিন। মাঝে মাঝে এই কঠিন শহরের মাঝে দাঁড়িয়ে এমন একটা ফিল হয় যে আমার কিছুই ভালো লাগে না, দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। এখন রাতের ঘুমও আসে না, শান্তিও লাগে না। কোনো এক অজানা স্বপ্নের কারণে বুক ভারী হয়ে আসে। সারাক্ষণ অস্থিরতা কাজ করে মনের ভিতর। সবার সাথে মন খুলে হাসতে পারি না। নীরবতা যেন আঁকড়ে ধরেছে প্রতিটা মুহূর্তে।